আসসালামু আলাইকুম, রাকিব স্পেশাল ক্যারামবোর্ড কারখানাঘর থেকে আপনাদের সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও স্বাগতম। আবারও আপনাদের সামনে হাজির হলাম আমাদের জনপ্রিয় সব ক্যারামবোর্ডের সেল আপডেট নিয়ে। আলহামদুলিল্লাহ, আজকেও আমাদের কারখানা থেকে তিনটি স্পেশাল কোয়ালিটির ওয়াটারপ্রুফ বোর্ড যাচ্ছে তাদের নতুন গন্তব্যে। আপনারা স্ক্রিনে যে বোর্ডটি দেখতে পাচ্ছেন, এটি যাচ্ছে পাহাড় আর সমুদ্রের জনপদ কক্সবাজার টেকনাফের হ্নীলা ইউনিয়নে। আমাদের প্রিয় ভাই, দক্ষ ক্যারামবোর্ড প্লেয়ার জুয়েল ভাই এটি অর্ডার করেছেন। তিনি আমাদের কারখানার অন্যতম সেরা পণ্য ছাপ্পান্ন ইঞ্চি বেলকাঠের চকলেট কালার প্রফেশনাল ওয়াটারপ্রুফ board এবং একটি আধুনিক ডয়ার সিস্টেম স্ট্যান্ড নিচ্ছেন। জুয়েল ভাই, আপনার এই প্রফেশনাল সেটটি আমরা খুবই শীঘ্রই কুরিয়ারের মাধ্যমে আপনার হাতে পৌঁছে দেওয়ার চেষ্টা করব। আমাদের দ্বিতীয় বোর্ডটি যাচ্ছে ঢাকার তালতলা আগারগাঁওয়ে শ্রদ্ধেয় মামুন শিকদার স্যারের কাছে। তিনি ব্যাংকারদের অবসর সময়কে আনন্দময় করতে আমাদের এই জনপ্রিয় বেলকাঠির চকলেট কালার ওয়াটারপ্রুফ বোর্ড পছন্দ করেছেন। এর সাথে নিচ্ছেন একটি মজবুত নাট সিস্টেম স্ট্যান্ড। ব্যাংকিং জগতের ব্যস্ততার মাঝে এই বুটটি আপনাদের প্রশান্তি দেবে বলে আমার দৃঢ় বিশ্বাস। সর্বশেষে আমাদের স্পেশাল কোয়ালিটির মেহগনি কাঠের ওয়াটারপ্রুফ বুট যাচ্ছে বসুন্ধরা আবাসিক এলাকার প্রিয় ভাই মোহাম্মদ সাফি সিদ্দিকীর কাছে। সাফি ভাই তার খেলার অভিজ্ঞতাকে আরও উন্নত করতে আমাদের মেহগনি কাঠের বোর্ড এবং একটি নাট সিস্টেম স্ট্যান্ড অর্ডার করেছেন। রাকিব স্পেশাল ক্যারামবোর্ড কারখানা করা নামে নয়, গুণে পরিচয়। প্রতিটি বোর্ড আমাদের অভিজ্ঞ কারিগরের ভালোবাসা আর নিপুণ হাতের ছোঁয়ায় তৈরি। লং লাস্টিং কোয়ালিটি নিশ্চিত করে আমরা ব্যবহার করি প্রিমিয়াম ম্যাটেরিয়াল ও স্মুথ ফিনিশিং। দোকান, ক্লাব, ক্যান্টিন কিংবা টুর্নামেন্ট, যে কোনো লেভেলের খেলার জন্য আমাদের এই বুটগুলো হাই ক্লাসিক্যাল মানের। আমরা দীর্ঘ ছাব্বিশ বছর ধরে বিশ্বস্ততার সাথে সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে আসছি। আমাদের লক্ষ্য একটাই, আপনার হাতে সেরা ক্যারামবোর্ডটি পৌঁছে দেওয়া। আমাদের কারখানা ময়মনসিংহ সদর মনতলা বাজারে। সরাসরি এসে দেখে খেলে তারপর অর্ডার করুন। যারা দূরে আছেন তারা আমাদের দেওয়া অফিসিয়াল হোয়াটসঅ্যাপ ইমো নাম্বারে ভিডিও কলে সরাসরি বুট দেখে অর্ডার কনফার্ম করতে পারেন। আপনারা দেখতেই পাচ্ছেন প্রতিটি বুট আমরা অত্যন্ত যত্নের সাথে প্যাকিং করছি, যেন যাত্রাপথে বুটের কোনো ক্ষতি না হয়। কোয়ালিটির ব্যাপারে আমরা কোনো আপোষ করি না, তাই প্রফেশনাল ক্যারামবোর্ড পেতে আজই যোগাযোগ করুন রাকিব স্পেশাল ক্যারামবোর্ড কারখানায়। আজ এই পর্যন্তই। খুব শীঘ্রই নতুন কোনো ক্যারামবোর্ডের আপডেট বা ক্যারামবোর্ডের সেল আপডেট নিয়ে দেখা হবে। ততক্ষণ সুস্থ থাকুন, ভালো থাকুন আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। আল্লাহ হাফেজ।